পণের দাবি পূরণ না করে স্ত্রীকে শ্বাসরোধ করে খুন স্বামীর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুরের চকদিঘি বাজার কালীতলা এলাকায়। ধৃত অভিযুক্ত স্ত্রীর পরিবার পণের দাবি মেটাতে না পারে স্ত্রীকে ঘরের ভেতরে গলা টিপে শ্বাসরোধ করে খুন করল স্বামী। এমনই স্বীকারোক্তি দিয়েছে জামালপুর থানার পুলিশের কাছে স্বামী অরূপ দলুই। এই ঘটনার সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় গোটা জামালপুরে।
গেছিলি?
গতকাল রাতেই মহিলাকে উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে স্থানীয়রা। জামালপুর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা ওই মহিলাকে মৃত ঘোষণা করে বৃহস্পতিবার গভীর রাতে।
বডি থেকে বার করলে তারপর ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট হবে।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই মহিলার নাম পূজা দলুই, পূর্ব বর্ধমানের জামালপুরের চকদিঘি পঞ্চায়েতের বাজার কালীতলা সংলগ্ন এলাকার বাসিন্দা।
অরূপ দলুই তুমি? হ্যাঁ, খুন কেন করলে?
পুলিশ অরূপ দলুই তথা পূজার স্বামীকে বৃহস্পতিবার গভীর রাতে গ্রেপ্তার করে বেলা 11টা নাগাদ বর্ধমান আদালতে পেশ করছে।
কিভাবে খুন করলে?
দৃষ্ট ধারায় মামলা রুজু করে বলি পুলিশের পক্ষ থেকে এদিন জানিয়েছে।
গলা। তুমি গলা টিপেছিলে?
দিয়ে তুমি গলা টিপে মার।
আচ্ছা আচ্ছা, গলা টিপে শ্বাসরোধ করে খুন করেছো?
গলা টিপ।
আচ্ছা, গতকাল রাত্রিবেলা বাড়ির মধ্যে? কি নাম তোমার স্ত্রী?
তোমার নাম?
মারা গেছে? তোমার নাম?
তোমার।
কোথায় বাড়ি তোমার? কোথায়?
আমরা না, আমরা না, আমরা না।